যেন প্রাণের উৎসব হিসাবে যেন সূচিত হয়। এই চেতনার শহর আমাদের
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এখন এই মুহূর্তে আছি বাবুঘাটে। আজকে অনুষ্ঠিত হচ্ছে দেব দীপাবলি এবং দেব দীপাবলির পুরো অনুষ্ঠানটা এত সুন্দর হয়েছে সেটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি Raj travel duniya চ্যানেলের মাধ্যমে। তো ভালো লাগলে লাইক বা শেয়ার করতে ভুলবেন না প্লিজ। এই দেব দীপাবলি এতদিন পালন করা হতো বেনারস, অর্থাৎ উত্তরপ্রদেশের বেনারসে ধরা হয় এই কার্তিক পূর্ণিমার দিন স্বর্গলোক থেকে মর্ত্যলোকে সকল দেবদেবীদের আগমন ঘটে, সেই উপলক্ষে এই দেব দীপাবলি পালন করা হয়।
লক্ষ দীর্ঘ প্রকাশ হিসেবে সূচিত হয়ে ওঠে। বলা হয়
সন্ধ্যা থেকে জ্বলে উঠেছিল কয়েক হাজার প্রদীপ এবং সেই প্রদীপগুলি অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছিল। পাশে গঙ্গা দেবী মন্দিরে ভজন কীর্তন এবং তার আরাধনাও চলছিল।
মা গঙ্গাকে আমাদের ভেতরে রঞ্জনী প্রদান করে মানুষের সর্বত্র মঙ্গলার্থে এই অন্ধকার পৃথিবী থেকে যেন বন্দনা করা হয়। আজকে কার্তিক পূর্ণিমা, দেব দীপাবলির যে উৎসব, সেই উৎসবে আপনারা সকলকে স্বাগত জানাচ্ছি।
দুর্বর্তিतं দুর্ভয়ं ভয়ं দুর্বা মহাদেবানাं वसि वर्णितमग्गुंषितमं वभृतम्।
বন্ধুরা, আজকে হচ্ছে সেই জায়গা যেখানে আজ দেব দীপাবলি পুরো অনুষ্ঠানটাই কি অনুষ্ঠিত হবে এবং সেটাকে সুন্দরভাবে সাজানো যে হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। এখন হচ্ছে সেই আগের মুহূর্ত, যেই সময় অতিথিরা আসার আস্তে আস্তে শুরু করেছে এবং আপনাদেরকে
গঙ্গার সামনে, সকল গঙ্গার সামনে আমরা সংকল্প করব। আমাদের মুখ্য অতিথিরা যারা এসেছেন, মালা রায় এবং অন্যান্য অতিথিবৃন্দ, তাদের সকলকে নিয়ে আমরা মা গঙ্গার সামনে প্রতিদিন যে সংকল্প করে থাকি সেটা করব। তারপর গঙ্গা আরতি শুরু হবে। আমাদের আপনারা একটু অপেক্ষা করুন। প্রথমে সংকল্প, আমরা মা গঙ্গার সামনে সংকল্প করব।
আজকের প্রধান অতিথি মালা রায় এসে গেছেন। তাকে প্রথমে শুরু করার আগে এই সংকল্প যাত্রা করা হচ্ছে এবং সেই হিসেবে গঙ্গার সামনে তাদেরকে নিয়ে একটা সংকল্প অনুষ্ঠান করা হচ্ছে। তারপর পুরো অনুষ্ঠানটা শুরু হবে।
আরে ঢুকে যাচ্ছে হুটার করে, দেখো ডান দিকে।
हम बोल रहे ना, हम बोल रहे मैडम, हाथ बढ़ाइए। ओम केशवाय नमः, नारायणाय नमः, माधवाय नमः लीजिए। ओम हस्ते पक्षालम हाथ धो लीजिए। ओम अपवित्र पवित्र सर्वास्ताम गदेव अस्मे पुण्डरीकाक्षम स भार्या भवन्तः शुचिं पुण्डरीकाक्षम पुनातुं पुण्डरीकाक्षम पुनातु। ओम स्वस्ति न इंद्र विदसः स्वस्ति पूषा विश्ववेदाः स्वस्ति न विचारिचोरिष्टो नेमि स्वस्ति न बृहस्पति दधातु जगदस्व अग्निभ्यः विश्वदेवः पंचजनः सुमगतलं च कपिलो व्याकरणकालं बोधश्च। मंगलम भगवान विष्णु मंगलम गरुड़ध्वज मंगलम पुण्डरीकाक्षर मंगलाय तनो हरि तदेव लग्नं सुदेव ताराबलं चंद्रबलं तदेव।
বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন প্লিজ, এরকম নতুন নতুন ভিডিও পেতে।
जय जय भगीरथ नंदिनी जय चकोर चंद
नहीं भाई साहब, ये बात करते हैं। अब तो कल ही अब तो कल ही ना होते उपाय है।
जो नर मैया जी को ध्याता वांछित फल पाता।
হ্যাঁ, সব ব্যানার চলে গেছে। লো লাইট একটু জয়েন্ট।
দাদা একটু সাইড হয়ে যাও, দাদা একটু সাইড হয়ে কি হচ্ছে দাদা, একটু একটু সাইড হয়ে যান একটু।
है सुखदाता मैया तू है सुखदाता। है सहज में मुक्ति को आधार।
এদিকে এদিকে।
সুন্দর আপনাদের শুভেচ্ছা দান করবেন এবং এই করতালি, এই ঢাকের বাদ্যির মধ্য দিয়ে আসুন, আমরাও যেন মাকে বলতে পারি, মা সারা বছর যেন এই সুর তাল ছন্দে আমাদের যেন অন্ধকারের সাথে আলোর উৎসব। আসুন একটা বড় করে করতালি দিই। এই করতালির ছন্দে ছন্দে এই ঢাকের বাদ্যির মধ্যে যে মা উঠে দাঁড়িয়ে আমাদের মঙ্গলার্থে যে তালবাদ্য প্রদর্শন করছে তার সার্থক এবং সম্পূর্ণ হয়ে উঠুক। আমরা বিশ্বাস করি এই উৎসব যেন প্রাণের উৎসব হিসাবে যেন সূচিত হয়। অন্ধকারের আকাশ যেন আলোর বলয় তৈরি করছে। বিশ্বাস করি এই চেতনার শহর আমাদের সকল দেশের মধ্যে শ্রেষ্ঠ রাজ্যের মানুষের মননে, মানুষের চেতনায় আমরা বিশ্বাস করি এই টুকরো টুকরো আলোর রোশনাই দিয়ে আমরা আমাদের মননকে, আমাদের চেতনাকে, আমাদের ভাবনাকাশকে, আমাদের চলার পথকে আমরা আলোকিত করব। আমরা বিশ্বাস।
করি এই ঢাকের বাদ্যি দিয়ে বলতে চাই, বাজনা বাজে চৌকিদার, বাজনা বাজে কেন? নীল দুয়ারে ঘা দিল ভাই মেঘের সেনাগুলো। বাজনা বাজে চৌকিদার, বাজনা বাজে বড়। মা গো আমার মা, তুমি আমার দৃষ্টি করে কোথাও।